আজকের এই মহতি সমাবেশের বিপ্লবী সভাপতি ছাত্র দলের সভাপতি ছাত্র নেতা রফকিল ইসলাম রকিব যাকে ঘিরে আজকের এই সমাবেশ যার বক্তব্য শোনার জন্যে লক্ষ লক্ষ তরুণ ছাত্র ছাত্রী এই সমাবেশে ইতিহাস গড়ার জন্য এসেছেন আমি ধন্যবাদ জানিয়ে প্রধান অতিথি বক্তব্য দিবেন জনাব তারেক রহমান পার্টির মহাসচিব আন্দোলন সংগ্রামের নেতা আলমগীর আর আমার সাবেক সহকর্মী সাবেক ছাত্রনেত্রীবৃন্দ এবং বর্তমান ছাত্র নেতৃবৃন্দ আলাইকুম বক্তৃতা করবো না কারণ আগামী দিনের বাংলার ভবিষ্যৎ বাংলাকে করতে চান গণতন্ত্রে ফেরত আনতে চান যার স্বপ্নের সঙ্গে বাংলাদেশের গণ মানুষের স্বপ্ন একাকার হয়ে গেছে তার বক্তৃতা আমাদের শুনতে হবে সেই জন্য ভক্তিটা আর অবকাশ নাই কেউ কেউ বলছে নাকি ষড়যন্ত্র হচ্ছে এই সরকার এবং গণতন্ত্রের বিপক্ষে ছোট করে বলি আজকের ছাত্র দলের এই সমাবেশ প্রমাণ করেছে গণতন্ত্রের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে তাদের রেহাই দেওয়া হবে না হবে জোরে বলেন জোরে বলেন আস্তে ধীরে যদি মনে করেন তাহলে একটু দেখে যান আজকে ছাত্র দলের সাথে বিদায় করেছিল চব্বিশের গণপ্রথা যেসব শহীদ আমাদেরকে পরিবর্তন এনে দিয়েছে আমি তাদের মা যুব দল বিএনপি নেতা কর্মী সাধারণ মানুষ রক্ত দিয়েছিল গত এক মাসের শহীদ এবং যারা আহত হয়েছে তারা প্রমাণ করেছে বাংলাদেশ গণতন্ত্রে ফিরতে চায় বন্ধুরা আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমার নেতা তার রহমানের সঙ্গে লন্ডনে ডক্টর ইউনুসের সাহেবে যে বৈঠক হয়েছে সেই বৈঠক অনুযায়ী ফেব্রুয়ারি মানুষ মাসের মধ্যে নির্বাচন হবে আমি বিশ্বাস করি এবং ফেব্রুয়ারি মাসের নির্বাচনে বাংলাদেশের গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে যে সরকার বাংলাদেশে জাতীয়তাবাদের উপরে ভিত্তি করে সামনে এগিয়ে যাবে এটাই আমি বিশ্বাস করি সংগঠিত থাকতে হবে আজকে যেটা প্রমাণ করেছেন তারুণ্যের যে সমাবেশ ছাত্রদের সমাবেশ বাংলাদেশের ভবিষ্যৎ এই তরুণদের উপরে ছাত্রদের উপরে নির্ভর করছে আমি আপনাদের এই সমাবেশকে বিশ্বাস করে যতটুকু হতাশা ছিল আজকের এই সমাবেশ সেইটুকু ধ্বংস করে দিয়েছে বিদায় করে দিয়েছে সত্যি আজকে আমার খুশির দিন আনন্দের দিন যে ছাত্র দলে আমরা এক সময় করেছি এখানে যারা বসে আছে সেই ছাত্র দল কতটা ঐক্যবদ্ধ আজকে এই সমাবেশের মধ্যে দিয়ে তারা প্রমাণ করেছে করেছে না করেছে ধন্যবাদ উদাহ বাংলাদেশ জিন্দাবাদ